আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। তো আজকে রাতে মা এখানে লাউ দিয়ে রুই মাছ রান্না করেছিল এবং তরকারিটা খেতে দারুণ হয়েছিল। এই সিজনের লাউ খেতে যে এত মজা হবে আমরা আসলে কেউই ভাবিনি। আসলেও খুব মজার ছিল লাউটা। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা। আজকে বাহিরে প্রচুর রোদ এবং ওয়েদারটা খুবই সুন্দর ছিল, ঝলমলে একটা ওয়েদার। তো সেজন্যই একটু ভিডিও করা। আর বাড়ি থেকে আসলে ঢাকায় তো অনেক দিনই হয়ে গেল চলে এসেছি, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আমি আসলে ভিডিওগুলো প্রপারলি শেয়ার করতে পারছি না। প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এদিকে বাড়িতে আসার পর থেকেই আমার প্রায় প্রত্যেকটা ব্লগে আপনারা মাঠের ভিডিও দেখতে পারবেন, এটা একটা কমন ব্যাপার। তো আজকেও বরাবরের মতো মাঠে চলে এসেছি এবং আজকে আমার সাথে ছিল রাতুল এবং রাতুলের বোন সানজি। তো ওরা আসলে দুই ভাই বোনই খুবই ভালো, আমাকে ওরা ভীষণ পছন্দ করে। তো মাঠে আসলে দুজনই প্রায় দিনই আমার সাথে আসে, বিশেষ করে রাতুল তো থাকবেই, কেউ না আসলেও রাতুল আমার সাথে আসবেই। তো ওদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে বরাবরের মতোই বেশ খানিকটা সামনে চলে এসেছি। আর হাঁটতে হাঁটতে আমাদের শেষ গন্তব্য থাকে ব্রিজের এখানে। আগে আসলে আমরা কখনোই এই ব্রিজ পর্যন্ত হাঁটতে হাঁটতে আসতাম না, কারণ তখন এদিকে কোনো বাড়ি টাড়ি ছিল না, এদিকে আসতে একটু ভয় ভয়ও লাগতো, একা একা যেহেতু নির্জন মাঠের মধ্যে। আর এখন আসলে এদিকে প্রচুর পরিমাণে লোক থাকে, আর এমনিতেও ব্রিজের সাথে একটা দাদিদের বাড়ি হয়েছে, তো ওই বাড়িটার কারণেই মূলত এখন মাঠের এদিকে আসতে খুব একটা ভয় লাগে না এবং আগের থেকে খুব ভালো লাগে এদিকে আসতে আর কি। আর আসলেই আমরা দাদিদের বাড়িতে যাই বা দাদিদের সাথে কথা বলি মাঝে মাঝেই। আর এই সময়ে প্রচুর রোদ এবং গরম পড়েছিল, তো মাঠের এদিকে আসলে প্রচুর পরিমাণে বাতাস হইতো আর এই মিষ্টি বাতাসটা খুব ভালো লাগতো। তো প্রতিদিন হাঁটার সাথে সাথে মিষ্টি বাতাসও উপভোগ করতাম আর মাঠের নতুন নতুন দৃশ্য তো আছেই। আশা করছি আপনাদের কাছে ওই ভিডিওগুলো ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে মা এখানে বেগুন দিয়ে মাঠের কই মাছ রান্না করেছিল, আর এখানে শিং মাছ জাল করেছিল, দুটোই মাঠের মাছ আর খেতে ছিল অসাধারণ। আর এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা, তো আজকেও বিকেলে আমি আবারও চলে এসেছি মাঠে। আর আসলে সত্যি কথা বলতে বিকেল হলে মাঠের এদিকে না আসতে পারলে একদমই ভালো লাগে না। ছোটবেলায় কিন্তু এরকম লাগতো না, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পরে যখন গ্রামে আর থাকা হয় না তখন মাঠ আরও বেশি ভালো লাগে, মাঠের এই প্রাকৃতিক দৃশ্য। এবং আমার কাছে মনে হয় যে মাঠ এক এক দিন এক এক রকমভাবে সাজে, বিশেষ করে আকাশ, তারপরে চারিদিককার প্রাকৃতিক দৃশ্য। যেমন আমি যখন বাড়িতে আসি তখন মাঠে কিন্তু বেশিরভাগ জমিতেই পাট ছিল, কিছু পাট ছিল আর কিছু পাট কাটা হয়ে গিয়েছিল। তো তার ঠিক কিছুদিন পরেই ধান লাগানো শুরু হয়ে যায় এবং ধানগুলো দেখতেই পাচ্ছেন কিছু কিছু জমিতে কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে এবং মাঠ কিন্তু এখন একদম সবুজ। আর আজকে আমার সাথে সানজি এবং মাইশা এসেছে। মাইশা হচ্ছে গিয়ে আমার আরও একটা চাচাতো চাচার মেয়ে। আমার যেহেতু চাচাতো চাচা অনেকগুলো, তো তাদের ছেলে মেয়েও অনেকগুলো। আর আমার নিজের আপন কাকা হচ্ছে গিয়ে একজনই। তো আমার কাকার হচ্ছে গিয়ে দুই মেয়ে, তো ওরাও তো মাঝে মাঝে আমার সাথে মাঠে আসে। তো ওরা যেহেতু এখন একটু বড় হয়ে গিয়েছে, পড়ালেখার কারণে এখন আসলে খুব একটা সময় দিতে পারে না। তার মধ্যেও যখন সময় পায় তখন আমাদের সাথে মাঠের দিকে আসে আর কি। তো যাই হোক, আজকে আমরা হাঁটতে হাঁটতে বেশ খানিকটা সামনের দিকে চলে এসেছিলাম। পাকা রাস্তা ছেড়ে আমরা কাঁচা রাস্তাতে চলে এসেছিলাম। এদিকে কিন্তু সামনের দিকে বেশ খানিকটা কাঁচা রাস্তা রয়েছে এবং রাস্তার অবস্থা বৃষ্টির কারণে খুবই বাজে ছিল। মাঝখানে তো এদিকে আসাই যাচ্ছিল না, এখন রোদ হওয়ার কারণে রাস্তাটা শুকিয়েছে, তাই আমরা এদিকে এসেছি। আর এই বেবিগুলো শুধু গাছের পাতা নিচ্ছিল। আসলে ছোটবেলায় বাচ্চারা যেটা করে, আমরাও কিন্তু একসময় এগুলোই করতাম। তো যাই হোক, আজকে রাতে মা এখানে শাক চিতই করেছিল। এটা আমাদের এলাকার খুবই ফেমাস একটা খাবার, শাক চিতই। তো এটা খুবই মজা করে খাচ্ছিলাম, সাথে মাংস এবং মাংসের ঝোলও ছিল। তো মাংস দিয়েও খেতেও বেশ ভালো লাগছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।